আমার ঘরোয়া জীবন কাহিনীতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, আর যেটা হচ্ছে মেলার ভিডিও। পৌষ মেলা বসে গেছে আমাদের এখানে সতেরোপল্লী মাঠে।
আগামী 8ই জানুয়ারি বুধবার আমাদের পুষ্প প্রদর্শনীর শুভ উদ্বোধন হতে চলেছে। মাননীয় সাংসদ অধ্যাপক শ্রী সৌগত রায় মহাশয়।
প্রতি বছর ঠিক এই পৌষ মাসেই এই পৌষ মেলা বসে, আর ঠান্ডার সময়
আজ
এবং আমাদের 8ই জানুয়ারি পুষ্প প্রদর্শনীর শুভ উদ্বোধন করবেন দমদম লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ অধ্যাপক শ্রী সৌগত রায় মহাশয়।
মেলা দেখার মজাটাই কিন্তু আলাদা। প্রচণ্ড মানুষের ভিড়, প্রচণ্ড দোকান পসুরি আর সমস্ত রকম জিনিসপত্র দেখলে মনটা সত্যিই ভরে যায়। চলো তোমরাও আমার সাথে মেলাটা একটু ঘুরে দেখবে, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে।
এবং আমাদের মধ্যে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ পার্থ ভৌমিক মহাশয়।
এগুলো কত করে গো? এর ছোট হয় না, না?
এবং উপস্থিত থাকবেন বরানগর বিধানসভার মাননীয় বিধায়ক।
শুরুতেই গোপালের সমস্ত জিনিসপত্র নিয়ে বসেছিলেন উনি। গোপালের জামা থেকে আরম্ভ করে বিছানাপত্র, বালিশ, গদি সব কিছুই আছে। আর তারপরেই এনার কাছে কিন্তু নানা ধরনের মাটির জিনিসপত্র রয়েছে, বেশ সুন্দর লাগছে। এদিকে আবার লাইটিং দেখো, আর তার সাথে সাথে সব রকমের দোলনা। আর মেলাতে দোলনা থাকবে না এটা তো হতেই পারে না। এই মেলার সৌন্দর্যটা বাড়াচ্ছে কিন্তু এই দোলনা আর লাইটিং। আর তার সাথে সাথে এই দেখতে পাচ্ছ প্রচণ্ড দোকান পসুরি, মাঠ জুড়ে প্রচুর দোকান। চলো আস্তে আস্তে যাই দোকানগুলোর দিকে, দেখি কি সস্তায় পাওয়া যায়। আর কাপলেটের দোকান শুরুতেই দেখতে পাচ্ছি। এই কাপলেটের দোকানে আমি কয়েকটা কাপলেটের দামও করছিলাম, কারণ কাপলেট সত্যিই মেলাতে খুব সস্তায় পাওয়া যায়।
এগুলো কত করে?
আমি কিন্তু সব দোকান ঘুরে ঘুরে দেখছি এবং তোমাদেরকে দেখাচ্ছি। আশা করছি তোমাদের দেখতে ভালোই লাগবে, কারণ মেলায় ঘুরতে আমার ভীষণ ভালো লাগে। আর আমার শ্বশুরবাড়ি এখানে পৌষ মেলাটা খুবই বিখ্যাত জানো। আর ছোটোবেলা থেকেই তো বাপের বাড়িতে প্রচুর মেলা দেখে এসেছি, ওই কারণে এখনও পর্যন্ত সেই নেশাটা কাটেনি। মেলা হলেই ছুটে চলে যাই একটু দেখতে। আর মেলা হচ্ছে একটা আনন্দের উৎসব, তাই আমাদের বাঙালিদের কাছে মেলার প্রভাব কিন্তু আগেও ছিল আর এখনও অনেকটাই আছে। কত ধরনের ছোট ছোট জিনিসপত্র এখানে আমি দেখতে পাচ্ছি এবং দাম করছি। যেমন এই ক্লিপগুলো, মাথার ক্লিপগুলো 20 টাকা করে দাম বলছিল, ভীষণই সুন্দর দেখতে। আর এই একটা ইউনিক ইয়াররিংস আমি দেখতে পেয়েছি 30 টাকার মধ্যে, কিন্তু ভীষণ স্টাইলিশ একটা জিনিস। এই রকম আপেলের সাথে একটা কানের দুল ভীষণ সুন্দর লাগছে। আর এই যে গোল্ডেন চেনগুলো দেখতে পাচ্ছ, সরু সরু লকেটের মধ্যে, এগুলো 100 টাকা করে দাম বলছিল। আর মেলা মানেই তো 10 টাকা থেকে আরম্ভ করে 100 টাকা এবং 200 টাকা থেকে 500 টাকার জিনিসপত্র পাওয়া যায়, খুঁজে দেখলেই শুধু হবে। আর মেলা দেখার এটাই এই মজা, একসাথে অনেকগুলো দোকান ঘুরতে পারছি এবং প্রচুর প্রচুর জিনিস চোখের সামনে দেখতে পাচ্ছি। তার সাথে সাথে অবশ্যই সাথে রাখতে হবে মা লক্ষ্মীকে, কারণ মা লক্ষ্মী না থাকলে মেলা দেখায় কোনো মজা নেই। যতই ভাবি কিচ্ছু কিনবো না কিচ্ছু কিনবো না, কিন্তু দেখে দেখে মনে হয় যেন এটা নেই সেটা নেই, এই তো এত কম দাম অত কম দাম পেয়ে যাচ্ছি, এটাই মনে হয় মেলা দেখতে দেখতে, তাই না? আর নিত্য প্রয়োজনীয় অনেক জিনিস এখানে কিন্তু পাওয়া যায়, সেটাই আমি ঘুরে ঘুরে দেখছি এবং তোমাদেরকে দেখাচ্ছি। আর এই একটা দোকানের মধ্যে এলাম, বেশ সুন্দর সুন্দর পিকচার রয়েছে, দারুণ লাগছে কিন্তু। আস্তে আস্তে দেখি যত রাত এগোচ্ছে মেলার ভিড় কিন্তু বেড়েই চলেছে। আমি এসেছিলাম প্রায় 6:30টার সময়, এখন মোটামুটি 1 ঘন্টা হয়ে গেছে, 7:30টার মতো বাজে মেলা ঘুরতে ঘুরতে। আর এখন দেখি অনেকটাই ভিড় হয়ে গেছে। আর মেলা দেখার মজাটা কিন্তু এই সন্ধ্যাবেলাতেই, জানো, সন্ধ্যে থেকে রাত পর্যন্ত মনে হয় 10টা পর্যন্তও মেলাতে বেশ ভিড় থাকে। এই যে পেয়েছি, এখানে সমস্ত জিনিস 10 টাকা করে। আর 10 টাকা জিনিসপত্র কিনতে ভীষণ ভালো লাগে আমার। এই ছোট ছোট বাটিগুলো দেখতে পাচ্ছ, প্লাস্টিকের সব জিনিসপত্র, কৌটো, বাটি, প্লেট, সমস্ত জিনিসই 10 টাকা করে এখানে। আমি কটা বাটি কিনেই নিলাম। সবুজ বাটিগুলো দেখো কি সুন্দর লাগছে, ছোট ছোট। আমি 4টে নিয়ে নিয়েছি এখান থেকে, একই কালার, আমার ভীষণ সুন্দর লাগছিল বাটিগুলো।
জানি না।
এগুলো কতটা প্রয়োজনে লাগবে, তবুও নিয়ে নিলাম, বাড়িতে রেখে দেবো। আর একটু সাইজে যেগুলো বড় বড় আছে সেগুলো হয়তো 25 টাকা, 30 টাকা। বিভিন্ন সাইজের এবং বিভিন্ন ডিজাইনের জিনিসপত্র কিন্তু এখানে আছে এবং সস্তায়, আর বেশিরভাগটাই প্লাস্টিকের।
আমার হাতের এই ছোট্ট আয়নাটা দেখো কি সুন্দর ডিজাইনের, গোল্ডেন কালার, এত সুন্দর লাগছে। বিভিন্ন সাইজেরও ছিল, ছোট, মাঝারি, বড়। এটাই হচ্ছে মেলা ঘোরার মজা।
চুলের খোপাগুলো কত করে গো?
চুলের খোপাগুলো স্টার্টিং প্রাইস 50 থেকে 250 টাকা পর্যন্ত আছে। আর এই যে হ্যান্ডমেড জুয়েলারি দেখতে পাচ্ছ, যেগুলো আমার খুব প্রিয় জিনিস, আর আমি যেগুলো বানাই বাড়িতে। আমি তো এই ধরনের জুয়েলারি পরতেও ভীষণ ভালোবাসি, তোমরা তো জানোই। আর ওইখানে গিয়েও আমি দাম করছিলাম এবং ডিজাইনগুলো একটু দেখছিলাম, যাতে আমার বানাতে সুবিধাও হয়। তবে জুয়েলারির ডিজাইনগুলো কিন্তু ভারী ইউনিক ছিল, ভীষণ সুন্দর লাগছিল আমার ডিজাইনগুলো। স্টলের নাম হচ্ছে বাবলিজ কালেকশনস। এখানে ফোন নাম্বারও দেওয়া রয়েছে। যদি কারোর মনে হয় এই জুয়েলারি পছন্দ, তাহলে কিন্তু তোমরা অবশ্যই এই দোকানটায় আসতে পারো এবং কিনতে পারো। আর সত্যি ক্লে জুয়েলারিগুলো ভীষণ সুন্দর বানানো আছে। আমি ক্লে জুয়েলারিটা দেখছিলাম, আমি একটা ক্লে জুয়েলারি বানিয়েছি, সেটা আমি তোমাদের এখনও দেখাইনি, অন্য সময় দেখাবো কমপ্লিট হলে। আমি খানিকটা এই ধরনেরই সূর্যমুখী ফুল বানিয়েছি, তবে এখনও কালার দেওয়া হয়নি। মোটামুটি ক্লে জুয়েলারিগুলো 250 টাকা দাম বলছিল উইথ ইয়াররিংস। আর কি নেই মেলার মধ্যে, বিভিন্ন ধরনের প্লাস্টিকের ফুলের স্টল, ঘর সাজানোর জন্য এগুলো কিন্তু একদম পারফেক্ট। আর ঘরে সাজিয়ে রাখার জন্য কিন্তু জায়গা চাই, আমাদের তো সেই রকম কোনো পজিশন নেই, তাই আমি এখানে ফুলগুলো শুধু দেখেই মন ভরাই। হাত দিয়ে দেখছিলাম এগুলো কিন্তু কাপড়ের তৈরি।
এগুলো কিসের তৈরি গো?
কি সুন্দর লাগছে, কি অপরূপ মূর্তিগুলো দেখো, সবই কিন্তু ফাইবারের তৈরি বলছিল। কি নেই দোকানটায়, কি সুন্দর লাগছে মূর্তিগুলো, বাহ ভারী সুন্দর। এগুলো মেলাতেই দেখতে পাওয়া যায়, অন্যান্য দোকানে কিন্তু এই ধরনের জিনিস খুব কমই চোখে পড়ে। আর ঘর সাজানোর জন্য এইগুলো কিন্তু ভীষণ সুন্দর জিনিস, তবে দামটা অনেকটাই বেশি, 2000 2500 দাম বলছিল। তবে জিনিস অনুযায়ী দাম তো হবেই, আর যে শিল্পী এগুলো বানিয়েছে প্রচুর পরিশ্রম নিশ্চয়ই লেগেছে এগুলো তৈরি করতে।
এই স্টলটায় আবার বিভিন্ন ধরনের আংটি রয়েছে দেখো। আমি কিন্তু এই ধরনের আংটি পরতেও ভীষণ ভালোবাসি। এখানে সব কিছুই 30 টাকা করে দাম, সমস্ত জুয়েলারি যেটাই নেবে সেটাই 30 টাকা। তবে 30 টাকায় কিন্তু বেশ সুন্দর সুন্দর জিনিস ছিল জানো।
বলছেন তো খয়েরিটা?
ক্রিয়াকর্মের পরেও, সাংসারিক কাজকর্মের পরেও যে এত সুন্দর মনোজ্ঞ অনুষ্ঠান পরিবেশন করতে পারেন, এটা ভাবতে আমাদের আশ্চর্য লাগছে। আমাদের বাংলায় অনেকগুলো প্রবাদ আছে, যে কিন্তু চুল বাঁধে তার প্রমাণ কিন্তু শিল্পীরা
আর এইগুলো এগুলো হ্যাঁ,
50, 70 এই একটা রই, এখান থেকে এই পর্যন্ত 50, এটা 30, ওপরেরটা 30।
এই মঞ্চ থেকে দিয়ে গেলেন। আমি কৃতজ্ঞ প্রত্যেক শিল্পীর কাছে এবং যারা বাদ্য যন্ত্র
এইটাও 50।
না 70, ওর পরের রো থেকে 50।
সহযোগিতা করছে তাদের কাছে। এবারে আপনাদের বহু আকাঙ্ক্ষিত অনুষ্ঠান নাচ।
এই যে রোটা, এইখান থেকে 50 হচ্ছে এই পর্যন্ত।
আর এই মেলাটার বিশেষত্ব হচ্ছে ফুল গাছ। ফুল গাছ কিন্তু এখনো পর্যন্ত আসেনি, তবে আসবে এবং 8 তারিখ থেকে শুরু হবে। এই যে সামনে এই ফাঁকা জায়গাগুলো দেখতে পাচ্ছ, এখানে লাইন দিয়ে ফুল গাছ বসানো থাকবে। সেই সময় তো আমি আবারও আসবো এবং তোমাদেরকে দেখাবো। আর এই পুষ্প প্রদর্শনী মেলাটা থাকবে 8ই জানুয়ারি থেকে 11ই জানুয়ারি পর্যন্ত। এই যে গাড়ি করে আসছে মোটামুটি কয়েকটা, আমি আবার ক্যামেরা বন্দি করছিলাম।
সবই কাঁচের চুড়ি এখানে।
হ্যাঁ,
কাঠের চুড়ি আছে? কাঠের।
কাঠের। ও শিরিষ কেটে গেছে।
আমার তো ঝুমকাটা বেশি ভালো লাগে।
30 টাকা, এইদিকে এইদিকে, ও দিদি এখানে সব 30। গাড়ি ঠিক করো, গাড়ি ঠিক করো তো। ও চাপো চাপো চাপো, হ্যালো ওইদিকে, এটা ঠিক করো, এই গাড়ি ঠিক করো, চাপো সব, জোরে জুতো চাপতে পারি।
সবে তো ঢুকলাম আমি।
তুমি ওখানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে, হ্যাঁ ওখানেই করবে। কাস্টমার চেপে যাবে, আবার এদিকে হয়ে যাবে, ঠিক আছে? 30 টাকা, 30 টাকা করে।
যা নেবে
বলছি আমি কি করবো? আমি একটা মেয়ে দেখতে বলেছিলাম, তো বলে ভালো মেয়ে আছে, হেভি দেখতে। আমি ঠিক আছে, আমার কথাবার্তা বলবো, তারপরে আমি পছন্দ হলে আমি কথা বলবো, তারপর পালিয়ে বিয়ে করবো।
কোথায় যা নেবে 30 টাকা।
ঠিক আছে না বললে 30, 120 টাকা। ও বাবা, 30 টাকা হাতে পড়বে, চুলে পড়বে। এ 10 টাকারও আছে, সামনে 10 টাকা, এটা 30 টাকা। এটা হিপ হপ মাল আছে, বুঝতে পেরেছো? এটা বেশি কাটার, ওটা কম কাটার, বুঝতে পেরেছো?
এখানে যে ক্লিপগুলো দেখতে পাচ্ছ এগুলো সব কিছুই 10 টাকা করে দাম বলছিল।
কাকু এটা রাখছি, এটার বদলে আরেকটা দিচ্ছি।
এই কাকুর কাছে কিন্তু বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর হার ছিল, যে হারগুলো আমি পরতে ভীষণ ভালোবাসি। এই কালোটার দাম করলাম 180 টাকা বললো, আর এই যে মাল্টি কালার পাথরের যে হারটা আমি হাতে নিয়ে আছি সেটার দাম 250 টাকা বলছিল।
সাংসারিক সামগ্রী ও বাচ্চাদের খেলনার সামগ্রী আপনার নিজের বাড়ি। আসুন দেখুন, পছন্দ করেন, তারপর না সংগ্রহ করুন। প্রতিটি জিনিসই হরেক মাল 20 টাকা এবং 25 টাকা, 20 টাকা এবং 25 টাকা। বর্ধমান দুর্গের বাজার।
ওটা কিসের মাটির? ওটাও মাটির?
সব মাটি, হ্যাঁ, যা সব
এগুলো কত করে?
30 টাকা আছে, 20 টাকা আছে।
ওইগুলো তুমি তো 80 করে বলেছো, তাই না?
এটা 80 টাকাই দাম বলেছি, এখনো বলছি 80 টাকাই দাদা।
এখানে সব মাটির জুয়েলারি ছিল, আর তার সাথে সাথে মাটির তৈরি নানা রকম আসবাবপত্র, ঠাকুর, তারপরে খেলনা থাকে বাচ্চাদের, নানা ধরনের জিনিস এই স্টলটাই ছিল। এই যে দোতারা কানেরটা ভীষণ ইউনিক লাগছে না, ভীষণ সুন্দর একটা দেখতে। আর এই যে মাটির ঝুমকা কানের, খুব সুন্দর। এইগুলো 30 টাকা 40 টাকা করে। এগুলো তাঁতের শাড়ির সাথে পরলে এবং কোনো হ্যান্ডলুম শাড়ির সাথে পরলে কিন্তু ভীষণ ভালো লাগবে। এগুলো দেখতে দেখতে বিষ্ণুপুরের কথা মনে পড়ে যাচ্ছিলো। আমরা একবার বিষ্ণুপুরে বেড়াতে গিয়েছিলাম, সেখানেও এই রকম নানা রকম মাটির তৈরি জিনিস বিক্রি হচ্ছিলো যেন। আজকের ভিডিওটা আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে। আমিও মেলা ঘুরে যতটা আনন্দ পেয়েছি, আশা করছি তোমরাও ততটা ভিডিওটা দেখে আনন্দ পেয়েছো। ছোটোবেলায় যেমন খেলনা বাটি খেলতাম, আর এই ধরনের শিলনোড়া, বাটি, ঘটি সমস্ত কিছুই নিয়ে বসে পড়তাম, মাটির তৈরি ছোট ছোট জিনিস, সেইগুলোই ঠিক এখন মনে পড়ে যাচ্ছে এই দোকানটায় এইগুলো দেখে।
পুরো মেলাটা ঘোরার পর অবশেষে আমার সেই একটাই কথা মনে পড়ে যাচ্ছে বারবার, বিখ্যাত শিল্পী ভূপেন হাজারিকার সেই গানের লাইন, ওরে তোরা জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়। এই যে মেলার সব থেকে বড় আকর্ষণ যেটা তোমাদেরকে আমি দেখালাম, শীতের পিঠা পায়েস, আর যেটা ছাড়া শীত অসম্পূর্ণ। আজকের মতো ভিডিওটা আর বাড়ালাম না, আবার চলে আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো।